চলে যাচ্ছি এখান থেকে বিদায় নিয়ে, আর কেউ আমায় খুঁজবে না। অনেক দুঃখ, অনেক বেদনা, অনেক কষ্ট, অনেক স্মৃতি, অনেক কিছু, কিছুটা রেখে গেলাম, কিছুটা নিয়ে গেলাম সঙ্গে করে। আমাকে আর কেউ খুঁজবে না এখানে। যাই হোক, অনেক দিন বাদে এলাম তোমাদের কাছে, সবটাই বলবো, দাঁড়াও সঙ্গে থেকো। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবার জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, পাশে থেকো। সাধারণ ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, অনেক কষ্ট করে ভিডিও করি একমাত্র তোমাদের জন্য, কিন্তু তোমরা পাশে থেকো, তোমরা হাতটা ছেড়ো না আমার। ওই তো দেখতে পাচ্ছ গাড়ি করে কোথায় চলে যাচ্ছি জানো তো? সেই যে ভাইফোঁটাতে মায়ের কাছে গিয়েছিলাম, বড্ড মনে পড়ছিল গো মায়ের কথা। অনেকটা দিন হয়ে গেল, একটু ছুটে চলে গিয়েছিলাম গো মায়ের আদর খেতে। তো এটা কিন্তু আমার বাপের বাড়িতে, ভিডিওটা একটু অন্যরকম হয়ে গেছে গো, মানিয়ে গুছিয়ে নিও। আর এখানে দেখো ভিডিওটা অনেক বড় হয়েছে তো, তাই একটু কেটে দিয়েছি, তাই মিউট করে দিলাম। তো এই বোনটা কিন্তু আমার বাপের বাড়ির ওখানেই, ওর ফেসবুক আছে, ফেসবুক একটা আইডি আছে। তো সেই বোনটা ও আমার ভিডিও দেখতো, আমিও দেখি, এখন ও দেখে। আমাকে পেয়ে মনে হয় আকাশের চাঁদ পেয়েছে, জড়িয়ে ধরেছে, আদর করছে। অ্যাকচুয়ালি বোন বলবো না, আমাদেরই পাড়ার তো, ওর যে হাজব্যান্ড আর আমি একদম সমবয়সী। ওর হাজব্যান্ডকে আমি নাম ধরে ডাকি, ওর হাজব্যান্ডও কিন্তু আমাকে নাম ধরে ডাকে। তো যাওয়ার পর কিছুতেই ছাড়তে চাইছে না, দিদি এসো, ঘরে এসো, বসো। যাই হোক বসলাম, জোর জবরদস্তি একটু চা খাওয়ালো। বিকালবেলা তো আমি চা খাই না, তো জোর করে দিয়েছে, একটুখানি খেয়েও নিয়েছি। সেখানে গিয়ে আর কোনো ভিডিও করিনি, কেন বলো তো? অনেক দিন বাদে মায়ের কাছে গেলাম তো, মায়ের সঙ্গে অনেক সুখ দুঃখের গল্প করেছি, সেই মতো না আর ক্যামেরাটা অন করতেই ভুলে গেছি। যাই হোক, এটা ছিল তার পরের দিন সকালবেলা উঠে আবার চলে এসেছি। দেখো ভাইটা কীভাবে ঘুমাচ্ছে, তাই একটু ভিডিও করেছিলাম। অনেকেই তো ফেসবুকে দেখেছো, দেখে অনেক হেসেছো যে দিদি ভাই তুমি কি করে পারলে এটা এভাবে করতে, আমরা তো ক্যামেরা বের করতেই ভয় পাই বা লজ্জা পাই, তুমি কি করে পারলে? তো আমিও ওভাবেই চুপি চুপি করে নেই আর কি, তোমাদেরকে একটু মজা দেওয়ার জন্য, তোমাদেরকে একটু ভালোবাসি তাই। আর জানো তো নিজেও হাসি খুশি থাকতে ভালোবাসি। আমার ইচ্ছে হয় এই সিনটা যদি কাউকে দেখাই, আমার প্রিয়জনগুলাও তারাও হাসবে, তাই একটু হাসি খুশি দেওয়ার চেষ্টা করি গো।
তো ওই তো একটা গাড়িতে এসছি, এখানে নেমে আবার আরেকটা গাড়ি চেঞ্জ করে তারপরে বাড়ি আসব। তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর আমি একটু কথা বলি। তোমাদেরকে তো বললাম চলে যাচ্ছি এখান থেকে, কেউ আমায় আর খুঁজবে না। হ্যাঁ গো, কটা দিন থেকে ভিডিওটা রেডি করেছি, ইমোশনালের জন্য ভয়েসটা দিতেই পারছি না জানো তো। এবার বলি কোন বিষয়ে বললাম, তোমরা হয়তো ভাবছো ওয়াইটি ছেড়ে চলে যাচ্ছি। না গো, ওয়াইটি ছেড়ে যাচ্ছি না। এই তো এই কোয়ার্টারটাতে, যে কোয়ার্টারটাতে আমি আছি 5টা বছর হয়ে গেল জানো তো। অনেক স্মৃতি জড়িয়ে আছে এখানে। এই তো আমার ঘরটাকে তোমাদেরকে দেখালাম। তো জানোই ঘরের মধ্যে কত জল ঢোকে, কত কষ্ট করব আর বলো তো। তোমরাও তো প্রত্যেকে বলেছ দিদি ভাই তুমি ঘরটা শিফট করে নাও, তো সেই মতোই কিন্তু এবারও জল ওঠার পর থেকে কিন্তু ঘর খুঁজছি, সেরকম সুবিধা মতো পাচ্ছিলাম না। গাড়ি রাখতে গেলে ঘরের যে ঘর ঠিক নেই, ঘর ঠিক হলে গাড়ি রাখার জায়গা নেই। তো এখন একটা ঘর পেয়েছি, সেখানেও একটা প্রবলেম রয়েছে, তাও মানিয়ে নিয়েছি। প্রবলেমটা হলো বাসন মাজার, জানো তো, বাসন মাজার জায়গাটাই ঠিকঠাক নেই। যাকগে, সেটা না হয় নাইবা বললাম, পরে বলবো তোমাদেরকে ওখানে থাকতে থাকতে সবটাই। তাই আর কি চলে যাব এখান থেকে, তার জন্যই কটা দিন থেকে জানো দুমড়ে মুচড়ে শুধু কাঁদছি। আমার মনটা না তোমরা কতটুকু কে বুঝতে পারো আমি জানি না, আমার মনটা সত্যি একদম অন্যরকম, অল্পতেই আমি কেঁদে ফেলি গো। অনেক স্মৃতি এখানে জড়িয়ে আছে। আসছি পরের থেকে জানো প্রত্যেকটা মানুষের সঙ্গে একটা আত্মার মিল হয়ে গেছে। মিথ্যে কথা বলবো না আমি, আমার পাড়ার মানুষগুলোও কিন্তু এই ভিডিওটা দেখবে বা দেখে, তাদের জন্য খুব কষ্ট পাই। যবে থেকে এসেছি কেউ দেখো আড়ালে কে কাকে কি বললো ওটা জানার দেখার আমার কোনো দরকার নেই। প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীকেও কিন্তু আমরা অনেক খারাপ কথা বলি, বলি কি না বলো? সামনে বলার কি সাহস আছে? বলতে তো পারি না। তো সেরকমই মনে করি। আমাকে প্রত্যেকটা মানুষ খুব ভালোবাসে জানো তো, খুব আগলে রাখে। এই যে দেখো না, রাতের বেলা ঘুমিয়ে থাকি, কখনো যদি উঠতে একটু দেরি হয়, আমার বান্ধবীটাকে তোমরা সবাই চিনো, দরজার মধ্যে এসে ঠাক ঠাক করে মারবে, দিদি তুমি এখনও উঠলে না, কত বেলা হয়ে গেছে। তোমাদের দাদা ভাই হয়তো সকালবেলা উঠে বাইরে দিয়ে তালা মেরে চলে যায় ডিউটিতে, আমি তারপর উঠি। আমার কাছে চাবি থাকে, আমি জানালাটা খুলে কাউকে চাবি দিই, সে খুলে দেয়, বেশিরভাগ আমার বান্ধবীটাই খুলে দেয়। সকালবেলা উঠে দরজাটা খুলেই দেখি বসে আছে আমার বান্ধবী ব্রাশটা নিয়ে। ওই সিনটা খুব মিস করব জানো তো।
তাই বলছিলাম আর কি। এখানে দেখতেই পেলে জামা কাপড়গুলো মানে বেড কাভারগুলো কেচে দিয়েছি, ওই যে নতুন বাড়িতে যাব বলে তো সব ধোয়া কাচা করেছি। অত কিছু আর শেয়ার করিনি, কটা দিন থেকে সমানে কাচাকাচি করেই যাচ্ছি আর কি, যা যা করতে হয়। আর যারা ঘর দোর শিফট করো তারা প্রত্যেকেই জানো এই বিষয়টা, আমি আর ভাঙিয়ে বললাম না, তার জন্যই বলছি। কিন্তু আমি এখান থেকে চলে যাচ্ছি অনেক কিছু নিয়ে, অনেক কষ্টও আছে মনের মধ্যে জানো তো। ওই যে বললাম কেউ আমায় আর খুঁজবে না। কটা দিন থেকে জানো কারোর সঙ্গে আমি খোলা মনে কথাও বলতে পারছি না, শুধু চোখ দিয়ে অঝরে জল বেরোচ্ছে। কেউ যদি খালি আমাকে জিজ্ঞেস করছে দিদি ভাই তুমি কবে যাবে, তখনও আমার চোখ দিয়ে অঝরে জল বেরিয়ে আসছে। কি করব বলো, অনেক কষ্ট লাগে। মানুষকে বড্ড ভালোবাসি, হ্যাঁ জানি গো, ওরাও আমাকে খুব ভালোবাসে, পাড়ায় প্রত্যেকটা মানুষ। আর এই তো দেখতে পাচ্ছ আমার বান্ধবীটাকে। সত্যি কথা বলতে কি, যখন আমি প্রথমে এখানে এসেছিলাম, সবার প্রথমে এই বান্ধবীটা এসেই কিন্তু আমার হাতটা ধরেছিল, সবার প্রথমে এই ঘরে ঢুকে আমার সঙ্গে কথা বলেছিল। এরই সাথে আমি সব জায়গায় যাই, তোমরাও দেখেছো এটা, সব কিছু করি এরই সাথে। আজকে একেও ছেড়ে চলে যাব, সত্যি না কি মায়ার বাঁধন এগুলো। আর পৃথিবীতে আমরা এগুলো কি ভবের খেলা লীলা করতে এসছি, তাই না বলো? তো সেই মতো এই ভিডিওটা যেন 2-3 দিন হয়ে গেল, আমার বান্ধবীটাও তো একটা শর্ট পেয়েছে, তোমরা সবাই যেন ভিডিও দেখেছো যারা যারা, বান্ধবীও তো ওর হাজব্যান্ডকে হারিয়েছে।
তো এটা ছিল 2-3 দিন আগের ভিডিও। একদিন সন্ধ্যাবেলা এসে আমার বান্ধবী বলছে, দিদিভাই চলো একটু হেঁটে আসি, ঘুরে আসি, আমরা তো প্রায় সময়ই যাই। তো সেই মতো বললাম চলো লাস্ট ঘোরাটা ঘুরে নিই। তো এই সিনটা কিন্তু আমি ফেসবুকেও দিয়েছি, অনেকেই দেখেছো, অনেকেই বলেছো আর দেখতে পাবো না তোমার বান্ধবীকে। হ্যাঁ গো, তোমরা যখন ওই কমেন্টটা করেছো আমি তখনও কেঁদেছি জানো তো। এবার বলি জানো, আজকে ভয়েসটা দিচ্ছি, অনেক কষ্ট করে ভয়েসটা দিচ্ছি, কিন্তু হাজারো কাজ মাথার উপরে জানো তো। তাও ভাবলাম না আজ আমি এই ভিডিওটা পোস্ট করবই, এটা আমার লাস্ট ভিডিও এখানকার। তো এই যে দেখো দুটো আম দেখতে পাচ্ছ, আমার বান্ধবীর গাছে হয়েছে কিন্তু এখনও পাকেনি, অনেক বড় হয়, বড় আমটা প্রায় 700 থেকে 800 গ্রাম ওয়েট হবে। তো চলে যাব বলে ধমাধম দুটো আম পেড়ে আমাকে দিয়ে গেল যে নাও তুমি তো চলে যাবে, সেই মতোই আর কি, তাই দেখাচ্ছিলাম। আর এখানে দেখো ঝাড়ু টাড়ু নিয়ে নিয়েছি, এটাও দুদিন আগের ভিডিও। ওই যে ঘরটা যে নিয়েছি সেই ঘরটা পরিষ্কার করতে চলে যাচ্ছি।
আজকে তোমাদের কাছে ভিডিওটা যাবে, দুদিন যাবৎ কিন্তু মালপত্র নিয়ে যাচ্ছি, কাজকর্ম করছি, সেই মতো তোমাদের পাশেও থাকতে পারছি না। সত্যি কথা কি, মন মানসিকতা খুব খারাপ। 5টা বছর ছিলাম তো এখানে, মনটা একদম ভেঙে গেছে। মোবাইলটা হাতে নিতেই ইচ্ছে করে না, জানো তো। তো কি করব, যেতে তো হবেই। ঘরে যেহেতু জল ঢোকে, এভাবে আর কত থাকবো, কিভাবে থাকবো, নোংরা নালা নর্দমার জল, সেই মতো কিন্তু অগত্যা আমাকেই বেরিয়ে যেতে হলো। তো এই তো দেখো, এই যে এই সেই ঘরটা কিন্তু অনেক কষ্ট করে অনেক দিন থেকে খুঁজে টুজে পেয়েছি। তাও সেমন সুবিধার হয়নি, কারণ বাসন মাজার জায়গাটা একদম কিন্তু নেই। যাই হোক, দেখতে পাচ্ছ খাটটা, এই খাটটা কিন্তু ওনাদেরই, যাদের বাড়ি তাদেরই আর কি। এখানে একটা আলমারি রয়েছে, আলমারিটা ওনাদের। তো এগুলো কিন্তু রাখিনি, বের করে দিয়েছি। আর খাটটা রাখতে হয়েছে, কারণ খাটটা ওনাদের রাখার জায়গা নেই। বলছিল আপনাদেরটা খুলে রেখে দিন, এটা ইউজ করুন। তো আমার খাটটা এখন আপাতত এখানেই থাকবে। কোয়ার্টারে 2-4 দিনের মধ্যে আমি এটা গাড়ি করে বাড়ি পৌঁছে দেবো আর কি। আমারও এখানে তিন তিনটা খাট রয়েছে, তো একটা খাট নিয়ে সেট করেছি, আর দুটো রয়েছে, দুটো বাড়িতে নিয়ে রেখে আসবো। আজকে তোমাদের কাছে যাবে ভিডিওটা, আমি আজকে কিন্তু পুরোপুরিভাবে এই কোয়ার্টারটা ছেড়ে দেব। তো দেখো ঘর দোরের কি পরিস্থিতি, সব জিনিসপত্র নেওয়া হচ্ছে, বাসনের র্যাকটা পৌঁছে দিয়েছি, ওখানে চলেও গেছে। আর এই তো বাসনপত্র এভাবে আছে, রান্নাটা করে নিচ্ছি। এক সবজি ভাত করব, করে খেয়ে দিয়ে একবারে কিন্তু এখান থেকে চলে যাব আর কি, বিদায় নিয়ে।
যাই হোক, যেতে তো হবেই। তো এবার দেখো ওই যে চুল দিয়ে জিনিসপত্র আমি তো নিয়েই থাকি, তোমরা সবাই জানো। তো অনেক দিন থেকে চুলগুলো জড়ো হয়ে আছে, আবার ও বাড়িতে এই চুলগুলো টেনে নিয়ে যাব, সেই মতো আর কি চলে এলো চুল দিয়ে জিনিস। একটা জিনিস কিন্তু নিয়েই নিলাম, জানো তো। আমি একটা থালা নিয়েছি, তো চুল দিয়ে বেশ থালাটা ভারী আছে, তোমরা তো দেখেই বুঝবে, তোমরা তো আর হাতে নিতে পারবে না। আর জিনিসগুলো কিন্তু বেশ ভালো হয়, খারাপ হয় না। এই যে এই থালাটা আমি নিয়েছি। চলো, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো, সকলের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি এই ভিডিওর মাধ্যমে পাড়ার প্রত্যেকটা মানুষকে অনেক ভালোবাসা জানাই।